আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতারকে নিরাপত্তা নিশ্চয়তা দিয়েছেন এবং প্রয়োজনে সামরিক সহায়তাও দেবেন। এই সপ্তাহের শুরুতে স্বাক্ষরিত এক নির্বাহী আদেশে ট্রাম্প জানিয়েছেন, কাতারের ভূখণ্ড, সার্বভৌমত্ব বা গুরুত্বপূর্ণ অবকাঠামোর ওপর কোনো আক্রমণকে আমেরিকার শান্তি ও নিরাপত্তার প্রতি হুমকি হিসাবে ধরা হবে। নির্দেশে আরও বলা হয়েছে, এমন পরিস্থিতি তৈরি হলে আমেরিকা কূটনৈতিক, অর্থনৈতিক এবং প্রয়োজনে সামরিক পদক্ষেপও নিতে পারে। এটি মধ্যপ্রাচ্যের সঙ্গে ট্রাম্পের সম্পর্কের ক্ষেত্রে একটি অস্বাভাবিক অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের নির্বাহী আদেশের ভাষা নেটোর আর্টিকেল ফাইভের সঙ্গে মিল রয়েছে, যেখানে বলা হয়েছে কোনো সদস্য দেশের ওপর আক্রমণ হলে সেটি সবার ওপর আক্রমণ হিসেবে বিবেচিত হবে। কাতার নেটোর সদস্য না হলেও দুই হাজার বাইশ সালে বাইডেন প্রশাসন দেশটিকে মেজর নন নেটো অ্যালাই হিসেবে চিহ্নিত করেছিল। যদিও ট্রাম্পের আদেশে সরাসরি সামরিক পদক্ষেপ নেওয়ার বাধ্য বাধকতা নেই, তবুও এটিকে কাতারের সঙ্গে সম্পর্কের নতুন মাত্রা হিসেবে দেখা হচ্ছে। পর্যবেক্ষকরা বলছেন, নেটোর মতো কোনো চুক্তি সেনেটের অনুমোদন নেয়ার পরিবর্তে ট্রাম্প এককভাবে নির্বাহী আদেশ জারি করেছেন, অর্থাৎ ভবিষ্যৎ প্রেসিডেন্টরা এতে বাধ্য থাকবেন না। তবে এটাও প্রমাণ করে তিনি নির্বাহী ক্ষমতার সীমানা ক্রমাগত সম্প্রসারণ করছেন। এর আগে ট্রাম্প শুল্ক, অভিবাসন সহ নানা বিষয়ে কংগ্রেসকে পাশ কাটিয়ে সিদ্ধান্ত নিয়েছেন। কাতারকে ঘিরে নিরাপত্তা প্রতিশ্রুতিও একই ধরনের উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। রিপাবলিকান নেতাদের অনেকেই কাতারকে ঘিরে সন্দেহ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, দেশটি মানবাধিকার লঙ্ঘন করে এবং হামাস ও মুসলিম ব্রাদারহুডের মতো গোষ্ঠীকে সমর্থন দেয়। ট্রাম্প চারশো মিলিয়ন ডলারের একটি কাতারি জেট গ্রহণ করলে বিষয়টি আরও বিতর্কিত হয়ে ওঠে। সেনেটর রিক স্কট বলেছেন, তিনি কাতারি প্লেনে উঠবেন না, কারণ তারা হামাসকে সমর্থন করে। আরেকজন সেনেটর শেলি মুর ক্যাপিটো বলেছেন, তিনি হলে এমন প্লেনে গোপন নজরদারি ডিভাইস আছে কিনা তা খুঁজে দেখতেন। ডানপন্থী কর্মী লরা লুমার দাবি করেছেন, কাতারের সঙ্গে সম্পর্ক জোরদার করার বদলে মুসলিম ব্রাদারহুডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা উচিত ছিল। এমনকি টেক্সাসের সেনেটর টেড ক্রুজ অভিযোগ করেছেন, কাতার গোপনে আমেরিকায় বামপন্থী সংগঠন অ্যান্টিফাকে অর্থায়ন করছে। বিশ্লেষকরা বলেছেন, এই নিরাপত্তা প্রতিশ্রুতি ট্রাম্পের নিজের আমেরিকা ফার্স্ট নীতির সঙ্গে সাংঘর্ষিক। তিনি অতীতে নেটোর প্রতিশ্রুতি নিয়ে সমালোচনা করেছিলেন এবং বলেছিলেন, ছোট কোনো দেশকে রক্ষার কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। তবুও এখন তিনি কাতারের জন্য একই ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, যাকে তিনি দুই হাজার সতেরো সালে সন্ত্রাসবাদের বড় অর্থদাতা বলেছিলেন। কাতারের অবস্থান মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল অঞ্চলে। সম্প্রতি ইসরায়েল দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং এর কয়েক মাস আগে ইরানও কাতারে আঘাত হেনেছিল।
দুই হাজার সতেরো সালে কাতারকে সন্ত্রাসী অর্থায়নের অভিযোগ অভিযোগে কয়েকটি প্রতিবেশী দেশ সম্পর্ক ছিন্ন করেছে। তবুও কাতার আমেরিকার কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে একটি বড় ইউএস এয়ারবেজ রয়েছে এবং গাজা শান্তি প্রক্রিয়ায় কাতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কাতারের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প ও তার পরিবারের ব্যবসায়িক সম্পর্কও বিতর্ক তৈরি করেছে। চারশো মিলিয়ন ডলারের জেট ছাড়াও সম্প্রতি কাতারের ট্রাম্প ব্র্যান্ডের একটি গলফ রিসোর্ট খোলা হয়েছে। new York Times জানিয়েছে, ট্রাম্পের ব্যবসায়িক চুক্তি ও সরকারি সিদ্ধান্তের মধ্যে কিছু অস্বাভাবিক মিল রয়েছে। হোয়াইট হাউস অবশ্য কোনো স্বার্থের দ্বন্দ্ব অস্বীকার করেছে। ট্রাম্পের এই নির্বাহী আদেশ কাতারকে এমন এক নিরাপত্তা স্তরে তুলেছে যা সাধারণত নেটোর মিত্রদের জন্য বরাদ্দ থাকে। এতে কংগ্রেসকে পাশ কাটানো হয়েছে, রিপাবলিকানদের সংশয় উপেক্ষা করা হয়েছে এবং আমেরিকাকে আরও গভীরভাবে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে জড়িয়ে ফেলার ঝুঁকি তৈরি করেছে। বিশ্লেষকরা মনে করছেন যে প্রেসিডেন্ট একসময় বিদেশি সংঘাতে জড়ানোর বিরোধিতা করেছিলেন, তার কাছ থেকেই কাতারকে রক্ষার প্রতিশ্রুতি আসা এটি নিঃসন্দেহে সবচেয়ে অসাধারণ এবং বিতর্কিত পদক্ষেপগুলোর একটি।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।